আরে ভাই আমার একটা আইডি ব্যান করছে তাতে কি হয়েছে, সেটা তো বড় বিষয় না। ঘটনা হচ্ছে তোমাদের junior two F LOL gamer ভাই কিন্তু গোল্ডেন হিপ হপ আইডি কিনে ফেলাইছে একেবারে। হ্যাঁ হ্যাঁ ভাই, তোমরা যেটা শুনেছো এটাই সত্যি। আমি কিন্তু গোল্ডেন হিপ হপ আইডি কিনে ফেলেছি, কারণ আমার একটা আইডি কিন্তু ইতিমধ্যে ব্যান করে দিচ্ছে, যার ভিডিও তোমরা দেখে ফেলেছো অলরেডি যে আমার আইডিটা ব্যান হয়ে গেছে। তো তারপরে আর কি ডাইরেক্ট আমি গোল্ডেন হিপ হপ আইডি কিনে ফেলেছি। তো এটা কয় লাখ টাকা দিয়ে কিনলাম, তো এইটাই জানার পালা। আরে আমার নতুন আইডিতে কয়টা ইভোগান ম্যাক্স আছে এটাও তোমাদের কাছে দেখাই দিবে একেবারে। হ্যাঁ, তো ঘটনা হচ্ছে কাকু, আর যা আর এই ভিডিওতে কিন্তু চারটা মান্থলি গিভওয়ে থাকবে, যেহেতু আমি গোল্ডেন হিপ হপ আইডি কিনে ফেলেছি এই উদ্দেশ্যে। তো এই মান্থলিগুলো কেমন তোমরা কেমন করে জিতবে এটার ফুল ডিটেলস আমি তোমাদেরকে ভিডিওর যে কোনো টাইমে বলে দিতে পারি। তো আর দেরি কিসের, তো সবাই মান্থলিটা জেতার জন্য ফুল ভিডিও দেখার জন্য বসে পড়ো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর ভিডিওটি তোমার বন্ধু বান্ধবকেও শেয়ার করে ফেলিও, ওরাও যাতে মান্থলিটা জিততে পারে এই উদ্দেশ্যে। তো আর দেরি কিসের, আমার এটাতে কত টাকা লাগলো এই আইডিটা কিনতে এবং কি কয়টা ইভোগান ম্যাক্স আছে আর কি কি বান্ডেল আছে এটাই দেখার পালা। তো এটা দেখতে হলে ফুল ভিডিও দেখতে হবে। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটি ইন্টু আজকের ভিডিও শুরু করা যাক। আহ হিপ হপ আইডি ভাই, হিপ হপ আইডি মানে ঘটনা হচ্ছে কাকু, তাও গোল্ডেন হিপ হপ, মানে গরিবের হিপ হপ না, গোল্ডেন হিপ হপ। হ্যাঁ, আমার কাছে কিন্তু এখন বলতে পারবো গোল্ডেন হিপ হপ আছে। হিপ হপ মানে হিপ হপ রি বাড়া, মানে দেখলেই জানি কেমন শান্তি শান্তি লাগে। হ্যাঁ, কি কি কিন্তু ঘটনা হচ্ছে কাকু, যখন আমি এই আইডিটা কিনতে গেছি, হ্যাঁ যখন আমি টাকা টুকা দিয়েছি ভাই, কি কব, আমার বিসি বিসি সরি মানে আর কি কিডনি মিটনি বিক্রি করে ফেলাইছি একেবারে। হ্যাঁ মানে ভাই সবাই বিসি মিসি বিক্রি করে, তারা iPhone fourteen pro max bike টাইক আলবাল সাল কিনে, আমি মানে হিপ হপ আইডি কিনেছি বাড়া। মানে হিপ হপ মানে এখন হাজার হাজার মেয়েদের ক্রাশ, সরি মানে হাজার হাজার মেয়েদের ক্রাশ হয়ে গেছি আমি। হ্যাঁ, তো যাক, সেই সব দুঃখের কথা আর বলতে নেই। এখন ঘটনা হচ্ছে যে আমার আইডিতে কি কি বান্ডিল আছে এইটাই তোমাদেরকে দেখাবো। তো ফাইনালি প্রথমে তোমরা গোল্ডেন হিপ হপ দেখো, মানে হিপ হপ মানে এখন সম্মান দিয়ে কথা কবা, সরি মানে সম্মান আমাকে না, মানে যাই যাই হোক আর কি। ঘটনা হচ্ছে কাকু, এবার কিন্তু আমার কাছে গোল্ডেন হিপ হপ আইডি আছে, মানে এখন আমি this is পিরো হয়ে যাবো, মানে পিরো আগের থেকেই পিরো আমি, মানে আর কি আইডিটা ব্যাকলিস্ট খাইছি, মানে ব্যান্ড খাইছি কোনো একটা কারণে, মানে আমি বিশ্বাস করো কোনো কিছু করি নাই, মানে কি জন্য ব্যান্ড খেলে আমি নিজে বুঝতে পারিনি। তো যাকে একটা গেছে তার কি হয়েছে, এখন কিন্তু আমার কাছে গোল্ডেন হিপ হপ আইডি আছে। হ্যাঁ ভাইরে ভাই বিশ্বাস করো, যখন আমি এই হিপ হপ আইডিটা কেনার জন্য গিয়েছি ভাই, হ্যাঁ যখন আমাকে আইডি পাসওয়ার্ডটা দিয়েছে, তারপর যখন আমাকে বলতেছে যে ভাই টাকা দেন না, এবার চলে যাবো, টাকা টুকা দেন মানে দেন না, মানে সব হিসাব ক্লিয়ার করে ফেলি। হ্যাঁ ভাইরে ভাই বিশ্বাস করো, যখন আমি টাকাটা দিয়েছি ভাই, আমার কি খবর দুঃখের কথা, মানে আমার এখনো কান্না পাচ্ছে, মানে সরি আর কি, মানে আবেগের ঠেলায় কান্না করতেছি, মানে টাকার জন্য বাড়া যা যাক, মানে হিপ হপ আইডি তো পেয়েছি বাড়া, মানে হিপ হপ থাকলে আর কিচ্ছু লাগে না। হ্যাঁ, হিপ হপ থাকলে বউ লাগে না, সরি মানে আর কি, না ওইটা না, মানে হিপ হপ থাকলে আর কিচ্ছু লাগে না। হ্যাঁ, হিপ হপ মানে হিপ হপ। কি গো, তোমরা না আমাকে এতদিন বট বট বলে গালি দিতে, এবার তো তোমরা আমাকে বিগ ফ্যান, হাফ ফ্যান, জাইঙ্গা ফ্যান, সব ফ্যান বলবে, না হয় কিন্তু ফ্যান লিস্ট থেকে আনফ্রেন্ড করে দিব। না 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 না, তোমরা আমার ভালোবাসার মানুষ, তোমাদেরকে আমি কেন আনফ্রেন্ড করবো? এটা এমনিই মজা করে বললাম, হ্যাঁ, কেউ আবার মাইন্ডে নিও না। ঘটনা হচ্ছে কাকু, এই হিপ হপ আইডিটা কয় লাখ টাকা যে লেগেছে ভাই, ফুল ভিডিও দেখলে তুমিও বুঝতে পারবে যে কত লাখ টাকা দিয়ে আমি হিপ হপ আইডি কিনেছি, এবং কি অল ইভোগান ম্যাক্স, ঠিক আছে? আমার আইডিতে কিন্তু অল ইভোগান ম্যাক্স এখন। তো এবার অনেকই কথা বলে ফেলেছি, মানে অনেক পক পক করে ফেলেছি। এবার আসো আমাদের মেন উদ্দেশ্যে, মানে মেন কাহিনীতে আসি, মানে আমাদের হিপ হপ আইডিতে কি কি আলবালসাল আছে এটাই তোমাদেরকে দেখাই। হ্যাঁ, তো এখানে দেখতে পারতেছো আমার ডেসাপ কিন্তু আটশো ডেসাপ আছে, হ্যাঁ, মানে বডি আছে আটশো। তো এই দিক থেকে মোটামুটি আমি একটা প্রিয় প্লেয়ারই, মানে বাংলাদেশের ভিতরে কালেকশন ভার্সেস কিং হয়ে যাবো এখন আমি, মানে কি কব। আর তোমরা যারা যারা আমার সাথে ভিডিও মেক করতে চাও, মানে ভিডিও বানাতে চাও, আমার আর ডিসক্রিপশন বক্সে কিন্তু ইউআইডি কোড থাকবে, তোমরা সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট দিও বাড়া, সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিও। হ্যাঁ, আর ভাই আমি তোমাদের সকলেরই ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নেবো। এখন কিন্তু বর্তমানে আমার আইডিতে মাত্র কয়েকজনই ফ্রেন্ডে আছে, যেহেতু নতুন আইডি নিয়েছি, বাদ বাকিগুলোকে আমি সবাইকে আনফ্রেন্ড করে দিয়েছি। এখন আমার সাবস্ক্রাইবারদের, মানে আমার ভালোবাসার মানুষদেরকে আমার ফ্রেন্ড লিস্টে আমি ঢুকাবো। ওকে, তো আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার ইউআইডি কোডটা থাকবে, সবাই এখন থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিও। হ্যাঁ, তো এবার ঘটনা হচ্ছে আমি যে ভিডিওর শুরুতে বলেছিলাম যে পাঁচটা না চারটা মান্থলি দিব, হ্যাঁ, এগুলো তোমরা কেমন করে পাইবা, এই ভিডিওটা তোমরা ফুল দেখবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবা, আর ভিডিওর কমেন্ট বক্সে এসে J R two F LOL gamer লেখা মানে কিছু কমেন্ট করবা, যেখান থেকে যার কমেন্টটা ভালো লাগবে, মানে কিন্তু কমেন্টের আগে কিন্তু জে আর টু এফ থাকতে হবে। হ্যাঁ, যার কমেন্ট এখানে ভালো লাগবে তাকে কিন্তু আমি একটা মান্থলি গিভওয়ে করে দিব, ঠিক আছে? এইভাবে পাঁচজনকে আমি মান্থলি গিভওয়ে করে দিব। তার নিচে কিন্তু তোমাদের ইউআইডি কোডটাও দিতে ভুলবা না, যাতে আমি তোমাদেরকে ডায়মন্ডে গিভওয়ে করতে পারি, ঠিক আছে? তো এইভাবে এই কাজটুকু করলে তোমরা কিন্তু মান্থলি জিতে জিততে পারবা আমার কাছ থেকে। ওকে, আশা করি তোমরা সবকিছু বুঝতে পারছো। হ্যাঁ ভাই ভাই, এবার ঘটনা হচ্ছে যে আমার আইডিতে যে কালেকশন এগুলো দেখাতে গেলে মনে করো যে রাত দিন চব্বিশ ঘন্টা লেগে যাবে, তাই মানে সংক্ষিপ্তভাবে কিছু দেখাচ্ছি আর কি, মেন মেন জিনিসগুলো দেখাচ্ছি। দেখো আমার কাছে থমথন ম্যাক্স আছে, মানে সব কয়টা ম্যাক্স, মানে মানে এক্সিমিটো ম্যাক্স ভাই, কি কব, মানে এখন আমি পিরোজ প্লেয়ার, বুঝতে পারছো, বুঝতেই তো পারতেছো। মানে তোমাদের junior two F LOL gamer ভাইয়ের কাছে কিন্তু গোল্ডেন হিপ হপ আছে, গোল্ডেন হিপ হপ মানে দেখলেই শান্তি ভাই, মানে কি কব। সত্যি কথা বলতে আমার আইডিটা কিন্তু প্রায় এক লক্ষ এক লক্ষ উনপঞ্চাশ হাজার তিনশো তিরাশি টাকা আমার খরচ হয়েছে ভাই এই হিপ হপ আইডি কিনতে যেই বাড়া, মানে হিপ হপ আইডি কিনতে যেই এত টাকা খরচ হয়েছে বাড়া, মানে কি কব দুঃখের কথা। যা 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 যাক, এখন কোনো দুঃখ নেই। হ্যাঁ, এখন কোনো দুঃখ নেই, আমার কাছে যেহেতু হিপ হপ আছে, মানে গোল্ডেন হিপ হপ আছে, আমার কোনো দুঃখ নেই, মানে যাই যাই হোক আর কি।
তো আমার হিপ হপ আইডির কালেকশনগুলো তোমাদের কাছে কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাইবা যে junior two F LOL gamer ভাই তোমার আইডিটা মানে অনেক সুন্দর, মানে আলবালসে তোমাদের যেটা ভালো লাগে সেটাই কমেন্ট করবে। হ্যাঁ, আর সবার কমেন্টে রিপ্লাই দিব। আর একটা কথা তো বলেই দিয়েছি, যারা যারা আমার সাথে গেমে অ্যাড হতে চাইতেছো আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার ইউআইডি কোড থাকবে, সেখান থেকে গুন্ডামান্ডা জঘন্যভাবে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিবে, সবার মানে সবার রিকোয়েস্ট আমি অ্যাকসেপ্ট করবো। আর ভাই তোমাদের আইডির কার কি নাম এটা কিন্তু অবশ্যই কমেন্টে বলে দিও, নয়তো কিন্তু আমি কিছু বুঝতে পারবো না যে কে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছো। হ্যাঁ, অবশ্যই কিন্তু এটা কিন্তু ভুলবা না যে আইডির নামটাও, তোমাদের আইডির নামটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও, ঠিক আছে? তো এবার কিন্তু আমার আইডিতে মোটামুটি আট দশটা মানে অ্যানিমেশন আছে, মানে কয়টা কয়টা পনেরোটা, ওদিকে আছে ইমোট আছে একশো তিরিশটা, এদিকে মানে মানে কি কব, মানে এইসব মানে কইতে গেলে ভাই রাত দিন পাবো, মানে দুই তিন ঘন্টা সময়ের ব্যাপার, মানে যা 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 কাকু ওইসব নাই বললাম। তো এবার ঘটনা হচ্ছে যে কাকু আমার কাছে কিন্তু গোল্ডেন হিপ হপ আইডি আছে। এখন তোমরা যদি কেউ আমার সাথে ভিডিও মেক করতে চাও, এটা বারবার বলে দিচ্ছি যে তোমরা যদি আমার সাথে কেউ ভিডিও ভিডিও বানাতে চাও তাহলে কিন্তু অবশ্যই বানাতে পারবা, কারণ গোল্ডেন হিপ হপ নিয়ে ভিডিও আপলোড করলেই মানে টিকটকে, ফেসবুকে, ইউটিউবে যেখানে দাও তাহলে মিলিয়ন মিলিয়ন ভিউ, মানে সরি মানে আমার ভিডিওতে সালা ভিউ হয় না, মানে কি কব, থাক থাক, মানে এখন হয় না একসময় তো হবে নাকি, এখন হয়তো ভিউজ হয় না, একসময় হবে। তোমাদের ভালোবাসার সাপোর্ট পেয়ে যখন আমার চ্যানেলটা আরো বড় হবে তখন অবশ্যই কিন্তু ভিউ হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর তোমাকে আঁকড়ে যে মানুষগুলো ভালো আছে সেই মানুষগুলোকে আর বেশি ভালো রাখার চেষ্টা করবে। Tata, bye bye.